নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা এক টাকার কপার নিকেলের বড় কয়েন দেখাবো এবং তার ডিটেলও আপনাদের আমি দেব। কপার নিকেল কয়েন কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে কপার নিকেল কয়েন আমরা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, আমরা যেভাবে সংরক্ষণ করি সাধারণ মানুষের পক্ষে ঠিক সেইভাবে সংরক্ষণ করা সম্ভব নয়। ফলে তারা অনেক সময় টিনের ডিবে, কাঁচের জার, প্লাস্টিকের ডিবে বা এমনি বাড়িতে কোনো জায়গায় ফেলে রেখেছে। ফলে কয়েনগুলো ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তনের কারণে সেগুলোর মধ্যে রাস্ট এসে যায়, সালফার এসে যায় এবং একটার উপর একটা কয়েন থাকার ফলে কয়েনের দাগ হয়ে যায় এবং যে লাস্টারটা আমরা খুঁজি কয়েনের, সেই লাস্টার পাওয়া যায় না, কালো কালো দাগ হয়ে যায় কয়েনের উপরে, ময়লা হয়ে যায়। ফলে সেই কয়েনগুলো মার্কেটে পিস হিসাবে বিক্রি হয় না। তো কপার নিকেল কয়েন পিস হিসাবে বিক্রি না হলেও সেটা কেজি হিসাবে বিক্রি হয়, ড্যামেজ কয়েন হিসাবে। তার কারণ আপনাদের কাছে যে কয়েনগুলো আছে সেগুলো আপনারা দোকান বাজার থেকে পেয়েছেন, বিভিন্ন হাত ঘুরে হয়তো আপনার হাতে এসছে, অলরেডি সেটা অনেকটাই ইউজড হয়ে গেছে, ফলে তার মধ্যে ঘষাঘষি, দাগ ইত্যাদি এসে যায়, সেই কয়েনগুলো বেশি দামে বিক্রি হয় না। কিন্তু যদি ইউএনসি কয়েন হয় তাহলে কিছু পয়সা বেশি পাওয়া যায়। প্রতিদিনই শয়ে শয়ে কয়েন মার্কেটে চলে যায়, কেজি হিসাবে বিক্রি হয়, আর সেগুলো পরবর্তীতে গালাই হয়ে বিভিন্ন রকম কাজে সেগুলোকে লাগানো হয়। তো বন্ধু, কপার নিকেল কয়েন তো এখন আর ছাপা হবে না, ফলে যে কয়েনগুলো মিন্টেজ হয়েছিল সেই কয়েনগুলোই এখন বাজারে আছে। সেই কয়েনগুলোর মধ্যে দিয়ে প্রতিনিয়ত যদি এইভাবে কয়েন কমতে থাকে তাহলে একটা সময় আসবে যখন কপার নিকেল কয়েন খুঁজে পাওয়া যাবে না। আর যদি কারো কাছে সেই সময় এই কপার নিকেল কয়েন একটু ভালো কন্ডিশনে থাকে তাহলে তার দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, এটা বলতে পারি অভিজ্ঞতা থেকে। ফলে কপার নিকেল কয়েনের যে অধঃপতন শুরু হয়েছে সেটাকে কোনোভাবেই আমরা রুখতে পারবো না। আমরা যারা কয়েনকে সংরক্ষণ করে রেখেছি তাদের কথা বাদ দিন, কত কয়েন থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে প্রচুর পরিমাণে এখনও কপার নিকেলের কয়েন আছে। সেটা ছবিওয়ালা কয়েন হোক, সেটা পঁচিশ পয়সা হোক, পঞ্চাশ পয়সা হোক, এক টাকা হোক, যাই হোক, এখনও পর্যন্ত মানুষের কাছে আছে। তো আপনারা যারা কয়েনগুলো ধরে রেখেছেন একটু যত্ন করে রাখুন, পরবর্তীতে ভালো পয়সা আপনারা পাবেন, এটা ঠিক। আর যদি বিক্রি করতে চান তাহলে আমি আজকের যে কয়েনটি দেখাচ্ছি, যে কন্ডিশনের কয়েন দেখাচ্ছি, ঠিক সেই ধরনের কয়েন থাকলে কিছু পয়সা আপনারা আয় উপায় করতে পারবেন। তো এখন আমি কয়েনটা আপনাদের দেখাচ্ছি। এক টাকার ডাব্বু কয়েন আমরা একে বলি। কয়েনটির কন্ডিশান দেখুন, একদম গ্রেডিং করা কয়েন, কত সুন্দর, একদম ঝকঝকে কয়েন, কোনো দাগ নেই কয়েনটার মধ্যে। নিশ্চয়ই আপনারা সেটা লক্ষ্য করছেন। এই ধরনের যে কয়েন সেগুলো কিন্তু মার্কেটে চাহিদা আছে, আর এর থেকে ডাউন কন্ডিশান হয়ে গেলে সেই কয়েনের চাহিদা কিন্তু ততটা থাকে না। তো বন্ধু, আমি যে কয়েন দেখাচ্ছি এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে, অনায়াসে আপনারা এগুলো বেশি দামে বিক্রি করতে পারবেন। কয়েনটি আমি আপনাদের দেখালাম, কয়েনের যে কন্ডিশান দেখলেন, এই ধরনের কন্ডিশানের কয়েন হলে ভাবতে হবে না, বিক্রি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। সেটা কম বেশি দাম হতে পারে, কিন্তু চয়েজেবল আইটেম কন্ডিশানের জন্য রেয়ারিটি স্কেয়ারিটি অনেক কিছু থাকে, তার মধ্যে যদি গুড কন্ডিশানের কয়েন হয় তাহলে সেটা রেয়ারিটি বা স্কেয়ারিটির প্রয়োজন হয় না, কমন কয়েন হলেও সেটা বিক্রি হয়ে যায়। তো কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা অবশ্যই আমি আপনাদের সামনে বলবো। তার আগে একটা কথা বলি, কয়েন যখন বিক্রি করতে আসবেন, তার কারণ আপনারা এই ট্রেডের সঙ্গে যুক্ত নন, তার জন্য যে সেলার বা ডিলার আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবে তারা কিন্তু সবসময় চেষ্টা করবে একটু কম দামে কেনার। তার কারণ তারা সেই কয়েনগুলো নিয়ে সঙ্গে সঙ্গে তার বিক্রি করবেন, একটা ইনভেস্টমেন্ট। মনে করুন আপনি একশো কয়েন নিয়ে এসছেন, যাই হোক একটা রেট ঠিক হয়েছে, সেই পয়সা দিয়ে আপনার কাছ থেকে কয়েনগুলো নিয়ে এসে কিন্তু রেখে দেবে। সঙ্গে সঙ্গে ওই একশো পিস কয়েন বিক্রি হওয়া খুব কঠিন। তাই তারা সবসময় চেষ্টা করে কয়েন যদি পাওয়া যায় ভালো কন্ডিশানে একটু কম দামে, তাহলে সেগুলোকে তারা কেনে। এক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে আমাদেরকে ঠকাচ্ছে, ঠকানোর কোনো ব্যাপার নেই। তার কারণ আমরা যে কয়েনেজ বইটা ফলো করি সেই বইতে যে দাম দেওয়া থাকে তার মধ্যেই কেনা বেচা হয়, সেটা একটু কম হতে পারে, একটু বেশি হতে পারে, তাই ঠকার কোনো জায়গা নেই এখানে। এখন আমি কয়েনেজ বই থেকে এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এক টাকার এই ডাব্বু কয়েন মিন্টেজ হয়েছিল ইন্ডিয়ার দুটি মাত্র মিন্ট থেকে, বোম্বে আর ক্যালকাটা। বোম্বে এবং ক্যালকাটা থেকে মিন্টেজ হওয়া এই কয়েনের মধ্যে রেয়ার বা স্কেয়ার কোনো কয়েন নেই। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সালের মিন্টেজ হওয়া প্রতিটি কয়েনই হচ্ছে কমন কয়েন। ফলে কমন কয়েন হলে তার দাম তত হয় না, কিন্তু কন্ডিশনের উপরে এই কয়েনগুলো বিক্রি হতে পারে। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত, একই দাম, পাঁচ টাকা, দশ টাকা এবং পঁচিশ টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, কয়েনেজ বইতে পাঁচ টাকা, দশ টাকা এবং পঁচিশ টাকা প্রতি পিস কয়েনের দাম দেওয়া আছে। তো কপার নিকেলের এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। যদি ড্যামেজ কন্ডিশান হয় তাহলে হয়তো কেজি হিসাবে যাবে, সেখানে হয়তো চার টাকা পিস হতে পারে, বা বর্তমান কেজির হিসাবে যে দাম সেই দাম অনুযায়ী আপনারা দাম পেতে পারেন। আর যদি এই কন্ডিশনের কয়েন হয় তাহলে বন্ধু পার পিস আট থেকে দশ টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। ইউএনসি কন্ডিশনের কয়েন হতে হবে, তবে আট থেকে দশ টাকা একটা কয়েনে আপনারা পাবেন। এটাও অনেক লাভ বন্ধু। আপনার ঘরে পড়ে আছে কয়েনগুলো, আপনি বিক্রি করতে চান, তো সেখানে যদি ভালো কয়েন এক টাকার বিনিময়ে আট থেকে দশ টাকা পান, এটা আমাদের কাছে অনেক লাভজনক ব্যাপার বলে মনে হয়। তো আপনাদের কাছে এই কয়েন যদি থাকে, আগামী এপ্রিল মাসে কলকাতায় একটা কয়েন এক্সিবিশান আমি আবারও করছি, সেখানে নিয়ে আসতে পারেন, বা প্রতি শনিবার জিপিওতে আমার দোকান থাকে, সেখানেও নিয়ে আসতে পারেন। আমার পছন্দ হলে আমি দরদাম করে এই কয়েনগুলো কিনে থাকি, আপনাদের কাছ থেকেও কিনবো। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।